India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখা যাবে আজকের দিনে নিফটি কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে নিফটিকে এখান থেকে আরও ভালো করতে পারে সেটা নিয়ে কিন্তু আমি ফার্স্ট ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, সরি সেকেন্ড ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করেছি, যারা দেখেননি তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। তবে নিফটিকে নিয়ে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউসে কে এখন ভালোই নিউজ পাওয়া যাচ্ছে। নিফটি আমরা জানি হাই কত মেরেছে, 26,277, সেখান থেকে কিন্তু নিফটি ম্যাসিভ কারেকশান হয়েছে এবং দেখলে দেখা যাবে এখন চলছে কত, 22,337, অ্যাপ্রক্সিমেট 15 থেকে 16% এখনও পর্যন্ত কিন্তু নিচে রয়েছে হাই থেকে। তো ব্যাপক একটা কারেকশান হয়েছে। তো যা খারাপ হওয়ার ছিল সেটা হয়ে গেছে। কার বক্তব্য অনুযায়ী? একটা ব্রোকিং হাউসের বক্তব্য অনুযায়ী। চলুন সেটা একটু দেখে নিই। নিউজটা আজকেরই নিউজ, যেখানে এই ব্রোকিং হাউসটা কি বলছে, আভি নেহি তো কভি নেহি, অর্থাৎ মার্কেট অনেকটা কারেকশান হয়েছে, প্রায় 5 মাস ধরে কন্টিনিউয়াসলি নিচে আসছে, যেখানে 27 বছরের নিফটির রেকর্ড ভেঙে দিয়েছে। অর্থাৎ 27 বছর আগে এরকম 5 মাস ধরে নিফটি পড়েছিল, তো সেই রেকর্ড ভেঙে দিয়েছে এইবার নিফটি। তো এটা কে বলছে? ইনক্রেড ইকুইটিস বলছে। গিভস, তারা কি দিচ্ছে? তারা টার্গেট দিচ্ছে নিফটি 27,000। তো কতদিনের জন্য দিচ্ছে? Next 12 month. তো ইনক্রেড ইকুইটিসের অনুযায়ী 12 মাসের মধ্যে নিফটি 27,000 পর্যন্ত যেতে পারে। তো নিফটি এখন কিন্তু অনেকটা নিচে চলছে। তো এই জায়গা থেকে আস্তে আস্তে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন ইনভেস্টমেন্টের, কারণ স্যার ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। RVNL rail Vikas Nigam limited কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, যেখানে নতুন লাইন বলুন, ইলেকট্রিফিকেশন বলুন, টানেল বলুন, ব্রিজ বলুন, এবং তার পাশাপাশি কোম্পানিটা সড়কের ক্ষেত্রেও কিন্তু এক্সপোজার রাখে। তো এই কোম্পানিটা আজকের দিনে 5% এখানে দেখাচ্ছে 5%, কিন্তু অরিজিনালি কোম্পানিটা 6 থেকে 7% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছিল। অবশেষে ক্লোজিং দিয়েছে 2.5%-এর থেকে 3%-এর মাঝখানে। যেখানে আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটা আরেকটা নতুন অর্ডার পেয়েছে, কত? 729.8 কারোরের, ফ্রম কোথা থেকে? HPSEBL এর কাছ থেকে। তো এই আর্টিকেল দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা 5% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছিল। আজকের দিনে অর্থাৎ 5ই March company receive letter of acceptance from Himachal প্রদেশের থেকে বলতে পারেন, যেখানে 729.82 কারোরের অর্ডার ছিল সেটা। যেখানে এই প্রজেক্টটা কিসের বলছে যে the project is for development of distribution infrastructure at central zone of Himachal Pradesh. তো এই কারণে কিন্তু RVNL আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে। তো কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে চলে এসছে, 647 সম্ভবত হাই মেরে চলে, সেখান থেকে কোম্পানিটা কিন্তু প্রায় 50%-এর কাছাকাছি ডাউনে চলছে। তো গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিন্তু যথেষ্ট এগ্রেসিভলি কাজ করছে এবং কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে 100% ইলেকট্রিফিকেশনের কথা বলছে, কিসের? 2030-এর মধ্যে রেলের। IRFC, Indian Railway Finance Corporation Limited, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ের একমাত্র NBFC company, যেই কোম্পানিটা ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। যেখানে জাস্ট দুদিন আগে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে IRFC নবরত্ন স্ট্যাটাস পেতে চলেছে। তো নবরত্ন স্ট্যাটাস পেলে কি কি লাভবান হতে পারে সেই ভিডিওতে আমি আলোচনা করেছি, সেটাতে বিস্তারিত আর গেলাম না। তো নবরত্ন স্ট্যাটাস পাওয়া মানে এটুকু জেনে রাখুন যে কোম্পানিটা তার বিজনেসের ক্ষেত্রে নিজে ইন্ডিভিজুয়ালি ডিসিশন নিতে পারবে উইথাউট গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়া অনেক সেগমেন্টে, যেখানে কোম্পানির বিজনেস অবশ্যই বাড়বে। তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে IRFC to now venture into metro project, অর্থাৎ এখন থেকে কিন্তু মেট্রো প্রজেক্টও এই কোম্পানিটা ফাইন্যান্স করতে চলেছে। শেষ কে বলছে? CMD and CEO Manoj Dubey. দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the sole financing arm of Indian Railway and newly appointed Navratna public sector undertaking, অর্থাৎ PSU company Indian Railway Finance Corporation Limited, যেটা জাস্ট কিছুদিন আগে নবরত্ন স্ট্যাটাস পেয়েছে, সেই কোম্পানিটা এখন কি করতে চলেছে দেখুন, will look at financing metro project across the India. Total দেশের মধ্যে যেখানে যেখানে মেট্রোর কাজ হচ্ছে সেখানে কিন্তু IRFC কী করতে চলেছে? ফান্ডিং করতে চলেছে। বলছে কে? চেয়ারপারসন বলছে মনোজ কুমার দুবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানির বিজনেস আরও বাড়তে চলেছে। এটা একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য। সে শুধু IRFC নয়, তার সাথে সাথে কিন্তু IRCTC এই কোম্পানিটাও নবরত্ন স্ট্যাটাস বা ট্যাগ পেতে চলেছে, বা পেতে চলেছে না, সরি, পেয়েই গেছে। তো IRCTC যেই কোম্পানিটা ইন্ডিয়ান রেলওয়ের একমাত্র কোম্পানি, যেই কোম্পানিটা ট্যুরিজম নিয়ে কাজ করছে এবং তার পাশাপাশি টিকিটিংয়ের বিজনেস করছে ও ক্যাটারিংয়ের বিজনেস করছে। তো এই কোম্পানিটাও কিন্তু মনোপলি বিজনেস করছে। তো এই জন্যেই এই কোম্পানিটারও বিজনেস বাড়তে চলেছে, কারণ কোম্পানিটা নবরত্ন স্ট্যাটাস পেয়েছে। অর্থাৎ এই কোম্পানিটার ক্ষেত্রেও কিন্তু একই জিনিস প্রযোজ্য হবে যে ইন্ডিভিজুয়ালি তারা অনেক ডিসিশন নিতে পারবে উইথাউট গভর্নমেন্টের অ্যাপ্রুভাল।
তো এই কোম্পানিটাও আজকের দিনে ভালো মুভমেন্ট দেখিয়েছে, গতকালকেও কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছিল। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা আজকের দিনে 3% মতন র্যালি দেখিয়েছিল। মার্কেট পড়ছিল, কোম্পানিটা কিন্তু তার নিজের জায়গায় ঠিকঠাক ছিল। যখন থেকে টেসলার ভারতে আসার সম্ভাবনা বেড়ে গেল বা বলতে পারেন প্রায় কনফার্ম, তখন থেকে কিন্তু এই কোম্পানিটা পড়া শুরু করেছে। কারণ টেসলা মার্কেটে আসলে অবভিয়াসলি এই কোম্পানির বিজনেসও কিন্তু কিছুটা কমবে। তো তার জন্য কোম্পানিটা হাই থেকে অনেকটা কারেকশান হয়েছে। এখন এই কোম্পানিটাকে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে কোম্পানিটাকে নিয়ে। কে বলছে? ইউবিএস আপগ্রেড করছে to buy but lower price target. কেন দিচ্ছে? কারণ টেসলার ভয়। হাই থেকে অনেকটা নিচে এসছে, অ্যাট্রাকটিভ প্রাইসে চলছে, তার জন্য ইউবিএস আপগ্রেড করছে, বাই রেটিং দিচ্ছে। কিন্তু একটা ভয় আবারও কাজ করছে যে টেসলা, তারা আর্লিয়ার টার্গেট দিয়েছিল কত? 3460, সেখান থেকে কিন্তু টার্গেট কমিয়েছে ঠিকই, কিন্তু দেখুন রেটিং কি দিয়েছে, যে নিউট্রাল ছিল সেখান থেকে বাই রেটিং দিয়েছে ইউবিএস সিকিউরিটিস। দীপক নাইট্রেট কোম্পানিটাকে দেখলে দেখাবে কিন্তু আজকের দিনে ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোয়ার্টার 3 রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে মার্কেটে তো প্রেশার ছিল, কোম্পানিটা এমনিতেই হাই থেকে অনেকটা নিচে চলছিল, কিন্তু মার্কেট আরও কোম্পানিটাকে পানিশ করেছিল কোয়ার্টার 3 রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে, যেখানে রেজাল্ট কিন্তু সবচেয়ে খারাপ হয়েছিল এই কোম্পানিটার। তো সেখান থেকে কোম্পানি ম্যাসিভ কারেকশন দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে এখন কোটাক ব্রোকিং হাউস কি বলছে, যে কোম্পানিটা এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে, অর্থাৎ আপগ্রেড করছে টু অ্যাড, টার্গেটও অনেকটা বাড়িয়েছে। টার্গেট কি দিয়েছে? টার্গেট দিয়েছে 2020। Polycab India, Polycab India wire এবং কেবিল সেগমেন্টে নাম্বার 1 কোম্পানি, যার ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। কেন বাড়ছে? কারণ ইলেকট্রিক ভেহিকেলস, তার সাথে সাথে বলতে পারেন যে রিনিউয়েবল এনার্জি, সেখানে কিন্তু কন্টিনিউয়াসলি ডিমান্ড বাড়ছে, যার জন্য কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো করছিল। তো হেভি রিসেন্ট আদিত্য বিড়লা গ্রুপের একটা কোম্পানি কি আল্ট্রাটেক সিমেন্ট ওয়্যার এবং কেবিল সেগমেন্টে এন্ট্রি করতে চলেছে। তো যেদিন এই খবর পাওয়া গেছে না, সেদিন পলিক্যাব কোম্পানিটা 15%-এর ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল। অলরেডি মার্কেটের প্রেশার ছিল, হাই থেকে অনেকটা নিচে এসছে। তো এই খবরটা যবেই পাওয়া গেছে তবে কোম্পানিটা কিন্তু আরও নিচে চলে এসছে। তো কোম্পানি নাম্বার 1 কোম্পানি এবং বিজনেস ওয়েল অ্যান্ড গুড, যথেষ্ট ভালো বিজনেস করছে, প্রোডাক্টের ডিমান্ড আছে, যেখানে অর্গানাইজ সেক্টরের হাতে 50% মার্কেট শেয়ার রয়েছে এবং আনঅর্গানাইজ 50 থেকে 55% মার্কেট শেয়ার রয়েছে এবং আনঅর্গানাইজ সেক্টরের কাছে 45% মতন মার্কেট শেয়ার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আল্ট্রাটেক সিমেন্ট কিন্তু ওই 45%কে টার্গেট করছিল।
কারণ হিউজ অপরচুনিটি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আল্ট্রাটেক সিমেন্ট তার জন্যই কেবিল এবং ওয়্যার সেগমেন্টে আসতে চলেছে। তো এই কোম্পানিটা অনেকটা কারেকশন হয়েছিল সেদিনকে। তো মর্গান স্ট্যানলি এই কোম্পানিটাকে নিয়ে এখনও বুলিশ, কারণ মার্কেটে ব্যাপক অপরচুনিটি এখনও রয়েছে, তার জন্য এই কোম্পানিটাকে 52% আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? Morgan Stanley. তো এই ব্রোকিং হাউসটা ওভারওয়েট রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে 7395। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু 52% আপসাইড মুভমেন্টের কথা বলছে। কেন বলছে? বলছে স্ট্রং ডিমান্ড ইন কেবিল এবং ওয়্যার সেগমেন্টে, তার জন্য। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। হ্যাঁ, এই ভিডিওটা হয়তো আপনাকে কিছুটা হেল্প করবে। Thank you, ভালো থাকবেন।